এক বাড়িতে ইলিশ রান্না হলে নাকি আশেপাশের সব বাড়িতে তার সুগন্ধ ছড়িয়ে পড়তো। এমনটাই শুনেছি মায়ের কাছে, আর মা শুনেছে আমার নানুর কাছে। সে অনেক আগের কথা। আজকে ভাবলাম যে ইলিশ পোলাও রান্না করি। আর এজন্য অলরেডি আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে বেটে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, টক দই এবং সকল মশলা দিয়ে আমি আগে মিক্স করে একটা মশলা বানিয়ে নিলাম। এবার ইলিশ মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। পানি ঝরিয়ে ওই ম্যারিনেট করে রাখার জন্য যে মশলাটা বানিয়েছি সে মশলার মধ্যে সুন্দর করে ডুবিয়ে দিব। আর এটাকে ম্যারিনেট করে রাখবো কমপক্ষে ত্রিশ মিনিট, বেশি হলে তো ভালোই হয়। তারপর আর কি, একপাশে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তার থেকে কিছু অংশ পেঁয়াজ উঠিয়ে এবার আমি বাকি পেঁয়াজগুলোর মধ্যে মশলা থেকে তুলে নেওয়া ইলিশগুলোকে কিছুক্ষণ ভেজে নিব এপিট ওপিট করে। আর এভাবে ভেজে নেওয়ার জন্য খুব আলতো করে ইলিশগুলোকে ধরতে হবে যাতে কোনোভাবে ভেঙে না যায়। আর এখানে আমি একদম বাসমতি চালটাকে ধুয়ে শুকানোর জন্য রেখে দিয়েছি পানিটা। দেন আমি পুরোটা মশলা যেটা রেডি করেছিলাম কিছুক্ষণ পর ওইটাও আমি দিয়ে দিচ্ছি। এবার দুইটা একসাথে কিছুক্ষণ আমি রান্না করে নিব। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অ্যান্ড তোমরা খেয়াল করেছো হয়তো যে এখানে আমি তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়েছিলাম। তো তারপর মাছটাকে খুব সাবধানে যখন কুক হয়ে যাবে এটাকে উঠিয়ে রাখতে হবে, পুরোপুরি কুক করা যাবে না। তারপর কি, এখানে এক সাইডে মাছগুলোকে তুলে রাখছি যেখানে আমি বেরেস্তাটা ভেজে রেখেছিলাম। এবার মশলাটা একটু কষে নিব। কষিয়ে নেওয়ার পর যে চালটা পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম ওইটা এখন দিয়ে দিব। এই মশলাটার সাথে একদম স্বাদ মতো লবণ দিয়ে ভাতের আন্দাজে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে এই মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যখন চালটা আর মশলাটা সুন্দরভাবে মিশে যাবে, এরকম মচমচ চালটা একটু ভাজা ভাজা হবে, তখন আমি সুন্দর করে এটা ফুটন্ত গরম পানি, যেমন আমি এখানে দু পট চাল নিয়েছি, সো আমি এখানে চার কাপ পানি দিয়েছি যাতে কোনোভাবে চালটার পানি বেশি না হয়ে যায় এবং পানিটা সুন্দর মতো ঝরঝরে করে চালটাকে সেদ্ধ করে। তারপর এর উপরে আমি যখন দেখলাম যে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আমি এখানে বেরেস্তাটা দিয়ে ছড়িয়ে দিব সুন্দর করে এবং এর উপরে যে হাফ কুকড ইলিশটা রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দিব। কিছুক্ষণ আমি এটাকে এক সাইডে দমে দিব, তারপর আরেকটু পর অন্য সাইডে দিয়েই হয়ে গেল আমার ইলিশ পোলাও।